ছেলে যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে ছেলে এবং মা কি একই বিছানায় ঘুমাতে পারবে? অর্থাৎ তাদের বিছানা কি একটা হলে হবে নাকি উভয়ের পৃথক পৃথক বিছানা লাগবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এক ভাই জানতে চেয়েছে যে হুজুর, ছেলে যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে ছেলে এবং মা কি একই বিছানায় ঘুমাতে পারবে নাকি তাদের আলাদা আলাদা পৃথক পৃথক বিছানা লাগবে? উত্তর, ছেলে যদি প্রাপ্তবয়স্ক হয় অবশ্যই তাকে পৃথক ঘুমাতে হবে, অর্থাৎ উভয়ের আলাদা আলাদা বিছানা হতে হবে। হযরত আমর ইবনু শুআইব থেকে পর্যায়ক্রমে তার পিতা ও দাদার সূত্রে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমার সন্তানের বয়স সাত বছর হয় তখন অবশ্যই তাকে নামাজের নির্দেশ দিবে, অথবা যখন তার বয়স দশ বছর হবে অবশ্যই তাকে নামাজের জন্য প্রহার করবে এবং তার বিছানা পৃথক করে দিবে। সূত্র সুনানে আবু দাউদ চারশো পঁচানব্বই নং হাদিস। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাবেন এবং পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।